আজ আমরা পবিত্র কোরআনের এক অলৌকিক বিষয় সম্পর্কে জানব। পবিত্র কোরআনে ফেরেশতা শব্দটি এসেছে অষ্টআশি বার, শয়তান শব্দটি এসেছে অষ্টআশি বার। পবিত্র কোরআনে দুনিয়া বা ইহকাল শব্দটি এসেছে একশো পনেরো বার, আখিরাত শব্দটি এসেছে একশো পনেরো বার, জীবন শব্দটি এসেছে একশো পঁয়তাল্লিশ বার, মৃত্যু শব্দটা এসেছে একশো পঁয়তাল্লিশ বার, পুরুষ শব্দটি যেমন এসেছে চব্বিশ বার, নারী শব্দটি এসেছে তেমনি চব্বিশ বার। অর্থাৎ আল্লাহর কাছে নারী আর পুরুষ সমান। ইবলিস বারো বার, ইবলিসের কাছ থেকে আশ্রয় চাওয়া সম্পর্কেও এসেছে এগারো বার, গরম শব্দটি এসেছে চারবার, ঠান্ডা শব্দটি এসেছে চারবার, শুকরিয়া শব্দ এসেছে পঁচাত্তর বার, অবিশ্বাস শব্দটি এসেছে পঁচাত্তর বার, সৎকর্ম এসেছে একশো সাতষট্টি বার, পাপকর্ম এসেছে একশো সাতষট্টি বার, উপকার শব্দটি এসেছে পঞ্চাশ বার, অপকার শব্দটি এসেছে পঞ্চাশ বার, রহমত এবং বিপরীত দিকে শাস্তি দুটি শব্দ এসেছে একশো চোদ্দ বার করে, জাকাত এবং বরকত দুটি শব্দ এসেছে বত্রিশ বার করে, শয়তান আটষট্টি বার, ফেরেশতা আটষট্টি বার করে এসেছে, বিশ্বাস শব্দটি এসেছে পঁচিশ বার, তেমনি অবিশ্বাস শব্দটি এসেছে পঁচিশ বার, জান্নাত শব্দটি এসেছে সাতাত্তর বার এবং জাহান্নাম শব্দটি এসেছে সাতাত্তর বার করে, কৃতজ্ঞতা এবং অবাধ্যতা দুটি শব্দই এসেছে সাতাত্তর বার করে, তেমনি সমর্থক শব্দ ভালোবাসা আনুগত্য দুটি তেরাশি বার করে এসেছে, তেমনি ভাবে হেদায়েত এবং দয়া দুটি শব্দই একশো চোদ্দ বার করে এসেছে। পবিত্র কোরআনে দিন শব্দটি এসেছে তিনশো পঁয়ষট্টি বার। আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু একটি বছর হয়। কোরআন শরীফে মাস শব্দটি এসেছে বারো বার, অর্থাৎ বারো মাসেই কিন্তু এক বছর হয়। আবার দিন শব্দটি তিরিশ বার এসেছে, অর্থাৎ তিরিশ দিনে এক মাস। এদের অসংখ্য গাণিতিক ও অর্থগত বৈজ্ঞানিক সামঞ্জস্যতা রয়েছে পবিত্র কোরআনে। অথচ এই কোরআন কোনো লিখিত ভাষায় আসেনি, বরং এসেছে কথ্য ভাষায়। এই কোরআন নাজিল হয়েছে একটু একটু করে দীর্ঘ তেইশ বছর ধরে একজন অশিক্ষিত মানুষের কাছে ওহী আকারে। অধিকাংশ সূরা একসাথে নাজিল হয়নি, বরং বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে নাজিল হয়েছে। এই বিভিন্ন অংশ আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌখিকভাবে বিভিন্ন অংশ একত্রিত করে সূরা সম্পূর্ণ করতে বলেছেন। সবচাইতে মজার ব্যাপার হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করারও বহু বছর পরে এই কোরআন লিখিতভাবে পুস্তক আকারে বাইন্ডিং করা হয়েছে। বিগত প্রায় সাড়ে চোদ্দশো বছর ধরে এই কোরআন কোটি কোটি কপি ছাপা হয়েছে এবং বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়ে মানুষের কাছে পৌঁছেছে এবং এখনো সেই কোরআন একইভাবে একই রকম ভাবে অবিকৃত অবস্থায় রয়েছে, তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো তারতম্য নাই। এতেও কি প্রমাণিত হয় না যে এই পবিত্র কোরআন মহান আল্লাহ ছাড়া আর কারো বাণী নয়? হে মানুষ, মাথা খুলে একটু চিন্তা কি করবেন না?